নমস্কার, আমি শঙ্কু সাঁতরা রয়েছে আপনাদের সঙ্গে। তবে প্রতিদিনই আমি নানা ধরনের কাহিনী আপনাদেরকে শোনাই। আজকে আপনাদেরকে আবার একটা শোনাবো যে দেখুন, নির্যাতিত পুরুষদের কাহিনী তো আপনাদেরকে শোনাই, কিন্তু সেই নির্যাতিত পুরুষরা কতটা নির্যাতিত এবং তারা কতটা মানসিক নির্যাতনে রয়েছে, আজকে একটা ঘটনা আপনাদেরকে শোনাই। যেমন আজকে যে ঘটনাটা শোনাবো আপনাদের, সেটা হচ্ছে পূর্ব বর্ধমান, অর্থাৎ আরামবাগ সংলগ্ন এলাকায়, আরামবাগ থানা এলাকার সেখানে একটি ছেলের ঘটনা শোনাবো, অর্থাৎ নির্যাতিত স্বামীর কথা শোনাবো। বেশি দিন নয়, মাত্র 2 থেকে 2.5 বছর তার বিয়ে হয়েছে। বিয়ে হয়েছিল, দুজন কিন্তু প্রেম ভালোবাসা করে বিয়ে করেছে। বিয়ে করার পর সেই যে একটা আছে যে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি বিয়ের পর থেকে তার বাড়িতে একেবারে রীতিমতো ফাঁদ পেতে বসলেন। শ্বশুর বাড়ির ইচ্ছে যে জামাই রোজগার করে, অর্থাৎ ছেলেটি অর্থাৎ ওই স্বামীটি কিন্তু তিনি প্রাইভেট টিউশন করে তিনি রোজগার করতেন এবং সেই রোজগারটা মোটামুটি খুব একটা খারাপ ছিল না, মোটামুটি সংসার চলে যেত, সেরকম একটা সিচুয়েশন ছিল। সেই ছেলেটি সেখানে স্ত্রীকে নিয়ে ঠিকঠাক করে সংসার করছিলেন, কিন্তু হঠাৎ করে বাদ সাধলো। বাদ সাধলো কি, বাড়িতে প্রতিদিন মাছ মাংস হতে হবে, নইলে স্ত্রী ডাল খান না কোনোদিন কোনোদিন কিন্তু তার বাপের বাড়িতে তিনি ডাল খাননি। তার জন্য স্বামীকে বারে বারে ধরে তিনি বলতে থাকলেন যে ডাল নয়, প্রতিদিন মাছ ডিম নইলে মাংস করতে হবে। এই নিয়ে অর্থাৎ এটা হচ্ছে স্বামীর অভিযোগ, আমরা যতটুকু শুনেছি স্বামী এই অভিযোগটা করছিলেন। তারপর সেই স্ত্রী তিনি কি করলেন, তিনি সেটা তার বাপের বাড়িতে জানালেন। তার বাবা সেখান থেকে বললেন যে যেহেতু স্বামী একজন প্রাইভেট টিউশন করেন, স্বামী কিন্তু বারবার ধরে স্থির করেছিলেন যে তিনি কিছুটা সঞ্চয় করবেন, অর্থাৎ বিয়ে করেছেন, অর্থাৎ স্থায়ী কোনো রোজগার নেই, সেই জন্য তিনি বিয়ে করে পরবর্তী হয়তো ছেলে পুলে এইসব কিছু হওয়ার একটা মানে আশা তো রয়েছে, তার জন্য তিনি টাকা জমানোর একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, টুকটাক করে টাকা জমানো শুরু করেছিলেন। কিন্তু সে টাকা জমানোটা যাবে কোথায়? সেই টাকা জমানো আর কোনোভাবে হয় না, কারণ স্ত্রী যেভাবে বাদ সেধে বসলেন যে আজকে গয়না থেকে আরম্ভ করে আজকে অমুক খাওয়া তমুক খাওয়া, প্রায় কিন্তু বড় ধরনের খরচা করা শুরু করে দিলেন। এবং স্বামী প্রথমটা কিন্তু সেই রকমভাবে না মানলেও আস্তে আস্তে কিন্তু স্বামী মানতে বাধ্য হচ্ছিলেন, কারণ স্ত্রী কিন্তু তার অবাধ্য হচ্ছিল। এই স্ত্রী যে আস্তে আস্তে অবাধ্য হচ্ছিল তাতে কিন্তু তিনি একেবারে ভেঙে পড়েছিলেন। এমন সময় এমন দেখা গেছে যে স্ত্রী হঠাৎ করে তাকে ছেড়ে, অর্থাৎ তার বাড়ি ছেড়ে তার বাপের বাড়ি চলে গেছে। সেখানে গিয়ে সে বলেছে যে আমি আর ফিরবো না। যখনই বলেছে সে আর ফিরবে না, তখন কিন্তু স্বামী আবার তাকে কি করেছে, তাকে বিভিন্নভাবে বুঝিয়ে হাতে পায়ে ধরে, এমনও যেটা বলছেন ওই স্বামী যে তার শ্বশুরবাড়িতে স্ত্রীকে আনতে গেছে, স্ত্রীকে আনতে যাওয়ার পর তাকে রীতিমতো মারধর করা হয়েছে এবং তার শ্বশুর তার শ্বশুর নাকি মাল্টি লেভেল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছে, মানে স্পঞ্জি স্কিমের সঙ্গে যুক্ত রয়েছে। তার কথাবার্তা স্টাইল টাইল অন্যরকম। সে বলেছে শাশুড়ির পায়ে ধরো, শাশুড়ির পায়ে ধরেছে, তারপর তার স্ত্রী এসছে। আবার কি হলো, আবার তার স্ত্রী কিন্তু একদিন হঠাৎ করে চলে গেল। স্ত্রী অভিযোগ যে তাকে ঠিকমতো তার যে চাহিদা মতো যে খাবারগুলো এনে দেওয়ার কথা, তার স্বামীর ঠিকমতো চাহিদা মতো সেই খাবারগুলো আনছিল না, যার ফলে কিন্তু সে বারবার ধরে ছেড়ে চলে যাচ্ছিল। অবশেষে এই স্বামী একদিন কিন্তু আবার স্ত্রীকে আনতে যায়। কবে গেল? ওই স্বামী একদিন সে তার চাকরি একটা পরীক্ষা দিতে এসেছিলেন মার্চ মাসে, কলকাতাতে মার্চ মাসে পরীক্ষা দিতে এসেছিলেন। পরীক্ষা দিতে এসে স্ত্রীকে যেরকম বলে যে ঠিকমতো পৌঁছে গেছি, পরীক্ষা হলে ঢুকছি, সেই লাস্ট কথা। তারপর থেকে সে যখন পরীক্ষা দিয়ে সে যখন জানতে পারে যে তার পরীক্ষা দিয়ে তিনি জানতে পারেন যে তার স্ত্রী আর বাড়িতে নেই, তার স্ত্রী কিন্তু বাড়ি থেকে তার বাপের বাড়িতে চলে গেছে। এইবার সে যখন এখান থেকে আনতে যায়, সেই ছেলেটির কথা অনুযায়ী মানে অবাক হয়ে যাবেন, স্বামী যখন গেল তারপর তার স্বামী অর্থাৎ তারপর স্বামী বা ওইখানে গেল, মেঝেতে বসে কথা বলেছে, স্ত্রী থেকে শ্বশুর আরম্ভ করে চেয়ার এবং খাটে বসে কথা বলেছে। এবং রাত্রি হওয়ার পর স্বামীকে ছেড়ে স্ত্রী দোতলায় বাবার সঙ্গে ওপরে চলে যায়, সে তার ঘরে চলে যায় ঘুমোতে। ওই স্বামী তিনি কিন্তু সারা রাত ধরে ওই বাড়ির মেঝেতে বসেছিলেন। বাড়ির মেঝেতে বসে থেকে অবশেষে তিনি সেখান থেকে ফিরে আসেন। ফিরে আসার পর বেশ কিছুদিন বাদে যখন থানা থেকে ফোন আসে, তখন ফোন করে তাকে ডাকা হয় যে তার স্ত্রী তার বিরুদ্ধে অভিযোগ করেছে। থানার আইও তাকে ডেকে নিয়ে গিয়ে শুধু ওখানে ওইটুকু জানিয়ে তাকে একটা নোটিশ ধরিয়ে দেয়, 41-এর নোটিশ। ভাবতে পারেন মানে আইনের বাইরে কিভাবে চলছে। আর 41-এর নোটিশ ধরিয়ে দেয় এবং বলে যে অ্যারেস্ট করতে হবে। ওই স্বামীর কথায় যে মহিলা পিএসের যিনি ওর আইও ছিল, তিনি 5,000 টাকা নিয়েছেন ওর কাছ থেকে, শুধু অ্যারেস্ট করবে না বলে ভয়ে ওই স্বামী 5,000 টাকা দিয়ে দেয় তাকে। এবং ওই পরে 498-এর যে কমপ্লেনটা দেখা গেছিলো, সত্যি আশ্চর্য যে মহিলা বলেছেন তার দিকে মুখ ঝামটা দিত, তাকে খেতে দিত না, এই ধরনের অভিযোগ, যে অভিযোগটা হচ্ছে ন্যাচারালভাবে সবার হয়ে থাকে, সেই সব অভিযোগে একটা 498 মামলা হয়ে গেল। এবং ছেলেটি সেই মামলাতে অভিযুক্ত, এখন ছেলেটির কাছে 25,000 টাকা মেনটেনেন্স চেয়েছে। ভাবতে পারেন, ডিবি অ্যাক্টে কিংবা ডিভোর্সের ফাইল করবে পরে, তার জন্যে 25,000 টাকা মায়না চেয়েছে, মানে মেনটেনেন্স চেয়েছে। এখনও বলছেন যে তার স্ত্রী যাতে বাড়িতে ফিরে চলে আসেন এবং আবার একসঙ্গে সংসার করতে চান।
কারণ ভালোবেসে বিয়ে করেছিলেন, দীর্ঘ 7 বছর প্রেম করে বিয়ে করেছেন, আর তারপর সেই স্ত্রী যখন ছেড়ে চলে গেছেন, ভাবতে পারেন ছেলেটি আবার রিসেন্ট গেছিল স্ত্রীকে আনবার জন্য, আদালতে মামলা চলছে, তার এগেনস্টে বধূ নির্যাতনের মামলা হয়েছে, সব কিছু হয়েছে, তবুও পর্যন্ত কিন্তু তার বিরুদ্ধে বধূ নির্যাতনের মামলা হয়েছে, হওয়ার পরও পর্যন্ত স্ত্রীর বাড়ি তাদের শ্বশুর বাড়িতে গেছে, শ্বশুর বাড়িতে তাকে কুকুর ছাগলের মতো ব্যবহার করেছে, ব্যবহার করার পরও পর্যন্ত সে কিন্তু সেখানে বসেছিল, এলাকার লোকজন এনে তাকে ঘাড় ধাক্কা দিয়ে ওখান থেকে বের করে দিয়েছে। আর এই যে একটা ঘটনা, আর এই ঘটনার মধ্যে দিয়ে কিন্তু একটা জিনিস আপনাদেরকে বলি, দেখুন এটা কিন্তু আমার বলা মানে কাউকে অপমান করা নয় কিংবা অন্য কিছুর জন্য নয়, এটা কিন্তু অ্যাওয়ারনেস। এই রকম হতে থাকলে কিন্তু আপনারা যারা ভাবছেন যে ভবিষ্যতে আপনি বাবা মা ভাবছেন আপনার কন্যাটিকে নিয়ে চলে এলেন, আপনার কন্যা খুব ভালো থাকবে, দুধে ভাতে থাকবে, খুব সুন্দর হবে, কিন্তু না, আপনি জানেন না ওই কন্যার মনে কিন্তু অন্য একটা খেদ জন্মে গেল। আর এই যে এই ছেলেটি, অর্থাৎ এই যে স্বামী, এ কিন্তু এখনো পর্যন্ত স্ত্রী 498 করলে কি হবে, স্ত্রীর বিরুদ্ধে কিন্তু এখনো পর্যন্ত কোথাও কিন্তু কিচ্ছু করেননি। তিনি এখনো পর্যন্ত স্ত্রীর বিরুদ্ধে কোনো অভিযোগ করেননি। তিনি বলছেন যে যা করছে তার বাবা এবং মা করছে, তারাই করছে। অতএব একটা জিনিস বারবার ধরে তিনি বলছেন যে ফিরে এসো। তার স্ত্রী অর্থাৎ বেশি দিনের 7 বছরের প্রেম এবং সবাই একসঙ্গে কাটিয়েছে, দীর্ঘদিনে ভালোবেসেছে, স্বপ্ন দেখেছে, আর সে ভালোবাসার স্বপ্ন ছেলেটি কিন্তু কোনোভাবে ভুলতে চাইছে না। সে একটা জিনিসই করছে, বলছে ফিরে এসো, বাড়িতে ফিরে এসো, আবার সংসার করছি। সে কিন্তু বারবার ধরে এখনো বলছে আমি তোমার কাছে তোমার বাপের বাড়িতে গিয়েও থাকতে রাজি, আমি তোমার সঙ্গে সংসার করতে চাই। যে ছেলেটি এরকম বলছে, যে স্বামীটি বলছে, তার মানে মনের কষ্টটা বুঝুন। ভাববেন না যে আপনি আপনার স্বামীর বিরুদ্ধে একটা মামলা করলেন কিংবা আইনের আশ্রয় নিয়ে নিলেন, আইনের অপব্যবহার করলেন, আপনি বেঁচে গেলেন। বাঁচবেন না। আপনি যদি ভবিষ্যতে আবার অন্য কোথাও সম্পর্ক তৈরি করেন, তাহলে আপনাকে একটা কথা আপনাকে বলে দিই, আপনি দিদি হন, বোন হন, শুনে রাখুন, আপনি গৃহবধূ, আপনার কিন্তু কোনো জার্নি ভালো হবে না, কারণ আপনি সাইকোলজিক্যালি অন্য রকমের হয়ে গেলেন। নমস্কার, আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ 24 দেখতে থাকুন।